জীবনে কাতার প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
সিলেটের রাস্তায় রাস্তায় গান গেয়ে ফুল বিক্রি করে শিশু কাজলি। তার স্বপ্ন লেখাপড়া শিখে ডাক্তার হওয়ার। তবে ছোট্ট এই শিশুটি হয়তো বোঝে না, সাধ থাকলেও মেয়েকে পড়ানোর সামর্থ্য নেই তার দরিদ্র মায়ের।
আমি সকালে উঠে দেখি সবাই স্কুলে যায়, আমি স্কুলে যেতাম, ফুল বেচতাম না স্কুলে যেতাম। আমি চাই লেখাপড়া করিয়া ডাক্তার হইতাম।
ছোটবেলায় বাবা মারা যাওয়ায় বাবার আদর স্নেহ পায়নি ছোট্ট কাজলি। কোনো ঘরবাড়ি না থাকায় সুরমা নদীর ঐতিহ্যবাহী কিনব্রিজের নিচে আবার কখনো রাস্তায় মা কুলসুম বেগমের সাথে দিনরাত কাটে কাজলির। তার ৫ ভাই বোনের মধ্যে মারা গেছে এক বোন, আর দুই বোন ও দুই ভাই পালক সন্তান হিসেবে রয়েছে অন্যের কাছে। কিন্তু ছোট্ট কাজলি অনেক কষ্টে দিন পার করলেও মাকে ছেড়ে যায়নি অন্যের কাছে।
মা আছে, আব্বা নাই, আব্বা মারা গেছে, আব্বারে দেখছি না। তিন বোন দুই ভাই, এক বোন মারা গেছে, দুই বোন পালক দিলাইছে, দুই ভাইরেও পালক দিলাইছে, আর আমি একজন, আমার মায়ের থাকি।
ফুল বিক্রির টাকা দিয়েই দুমুঠো খেয়ে আবার কখনো না খেয়েই মায়ের সাথে আছে কাজলি। অতি কষ্টে দিনাতিপাত করলেও মাকে সাথে নিয়েই জীবন কাটাতে চায় ছোট্ট কাজলি।
করি না, আমি ফুল বেশি, আর এই সময় বেচা হয় না, এই সময় খাইতে পারি না, এই সময় বেচা হয়, এই সময় খাইতে পারি।
কাজলির মতো তার মা কুলসুমও চান মেয়েকে লেখাপড়া শেখাতে, কিন্তু লেখাপড়া করানোর সামর্থ্য না থাকায় আক্ষেপ রয়েছে তার মনেও।
আমি রাস্তায় তাই কাম কাজ করে খাই, আমি মায়ের পরিবার লেখাপড়া করাতে পারি না, কষ্ট জোর ঝড় বৃষ্টি এলে রাস্তার তাই কষ্ট করে।
জানা যায়, এর আগে রাস্তায় রাস্তায় ভিক্ষাবৃত্তি করত কাজলি। সে সময় এক পথচারী তার সামর্থ্য অনুযায়ী কিছু টাকা দিয়ে ফুল বিক্রির কথা বলে কাজলিকে। সেই থেকে ফুল বিক্রি করেই কোনো রকমে চলছে কাজলির জীবন। তবে পথচারী এসব শিশুরা যেন একটু ভালোভাবে বাঁচতে পারে সেজন্য সমাজের বিত্তবান ও সরকারের প্রতি অনুরোধ জানান এই পথচারী।
হঠাৎ করে সে আমার কইছে 20 টাকা দিতাম, তাই তার আমি 20 টাকা দিছি। এরপর দেখলাম সে গানও গায়। এরপর আমার অফিসে নিলাম, বুঝাইলাম যে তুমি ভিক্ষা খুঁজছো না, করিও না, তো তুমি এক কাজ করো, আমি তোমার টাকা দিই, তুমি ফুল বিক্রি করো। তাই দেখলাম কাজলি কাছে আমি যদি একজন মানুষের সহযোগিতা করলাম, কাজলি কাছে পাকা ফুল বিক্রি করিয়া একদিন আমার যে ভাই আমি 500 টাকা বেচছি, 200 টাকা ফুল কিন্তু 500 টাকা বেচছে, আমার খুব ভালো লাগছে। এরপর তাই শুরু করলো যে ফুল বিক্রি করার লাগে। তো এটা যদি আমরা সবাই যদি এগিয়ে আসি প্রতি শিশুর জন্য, আমরা মনে করি প্রতি শিশুর জীবনে ভিক্ষা নাও করতে পারে।
আরে বন্ধু সইতে পারবো না।
কাজলির একটি বিশেষ গুণ, সে ভালো গান গাইতে পারে। সদ্য প্রয়াত ও পাগল হাসানের গান শুনে শুনে রপ্ত করেছে সে।
সুরমা গাঙ্গর পারো বাড়ি শাহজালালের উত্তর শুনি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা অকল সিলটি, আমরা অকল সিলটি।